হ্যালো এভরিওয়ান, আজকের এই মিনি সেশনে আমরা পার্সেন্টেজের কিছু বেসিক কনসেপ্ট শিখব। তো সবার আগে জানতে হবে পার্সেন্টেজ জিনিসটা কী। পার্সেন্টেজ মানে হচ্ছে পার সেঞ্চুরি, অর্থাৎ প্রতি একশোতে কত। যেমন যদি বলি কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট কথার অর্থ হচ্ছে একশোতে কুড়ি। একইভাবে যদি বলি তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কথার অর্থ হবে একশোতে তিরিশ। এই যে চিহ্ন, এই চিহ্নটাকে বলা হয় পার্সেন্ট, এটাকে বলা হয় পার্সেন্ট। এর এই চিহ্নটা যেখানে থাকে সেখানে আমরা ডাইরেক্ট ইন্টু the one by hundred লিখে দিতে পারি। যেমন এখানে লিখলাম কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট সমান আমরা কুড়ি ইন্টু ওয়ান বাই হান্ড্রেড, সেখান থেকে আমরা লিখি কুড়ি বাই একশো। তো বারবার এটা না লিখে ডাইরেক্ট আমরা এটা লিখে দিই। এটা হলো পার্সেন্টেজের একদম একদম বেসিক এটা। এবার আমাদের জানতে হবে পার্সেন্টেজের তুলনা। ধরো কোনো একটা ক্যান্ডিডেট, ধরো কোনো একটা ক্যান্ডিডেট সাতশোর মধ্যে পরীক্ষাতে সাতশোর মধ্যে পরীক্ষায় ধরো চারশো কুড়ি পেয়েছে, তাহলে সে কত পার্সেন্ট নাম্বার পেয়েছে এটা আমাদের কী করে বার করতে হবে। এটা বার করতে গেলে একটু ঐকিক নিয়মে ফিরে যেতে হবে, অর্থাৎ সেই ছোটোবেলায় যেটা শিখেছিলাম ঐকিক নিয়ম, সাতশোতে চারশো কুড়ি। তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী কী দেখবো, ফার্স্টে আমরা একে দেখি কত, সাতশোতে যদি কেউ চারশো কুড়ি পায় তাহলে একে কত পাবে, একে পাবে চারশো কুড়ি বাই সাতশো। এবার যেহেতু পার্সেন্টেজ মানে কি, পার্সেন্টেজ মানে হচ্ছে একশোর সাথে তুলনা, অর্থাৎ যাই থাকুক না কেন আমাকে সেটা হান্ড্রেডের সাথে তুলনা করতে হবে। তাহলে এখানে পেয়েছি সাতশোর মধ্যে চারশো কুড়ি, আমাদের দেখতে হবে একশোতে কত পাচ্ছে সে, সেটা হবে পার্সেন্টেজ। যেমন এখানে সাতশোতে চারশো কুড়ি পেলাম, একে পেলো এটা, এবার একশোতে আমরা তুলনা করবো। একসাথে তুলনা করলে কী করতে হবে, একশো দ্বিগুণ করতে হবে, অর্থাৎ চারশো কুড়ি বাই সাতশো ইন্টু হান্ড্রেড। এবার ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা হয়ে যাবে আমাদের পার্সেন্টেজ। এখানে কত পেলাম, সাত সাত সিক্সটি পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল এটা সিক্সটি পার্সেন্ট। এবার বারবার তো এত বড় ক্যালকুলেশন করা সম্ভব না, আমাদের ডাইরেক্ট এখান থেকে যদি এরকম কিছু দেওয়া থাকে আমাদের ডাইরেক্ট এখানে আসতে হবে। যেমন আরেকটা বললাম, ধরো তোমার কাছে আড়াইশো টাকা আছে, তুমি তার মধ্যে থেকে একশো টাকা খরচ করলে, তাহলে তুমি কত পার্সেন্ট খরচ করলে সেটা বার করতে হলে কী করতে হবে, সবার ফার্স্টে আমাদের বেস ভ্যালু কত, আড়াইশো, আড়াইশো টাকার নিচে লিখতে হবে, তার মধ্যে কত খরচ হয়েছে একশো টাকা। এবার এর সাথে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে, যেটা পাবো সেটা হয়ে যাবে আমাদের পার্সেন্টেজ। সিম্পলিফাই করে কত হবে, শূন্য শূন্য কাটলো, পঁচিশ এদিকে চার, অর্থাৎ চার এদিকে দশ, আর দশে চল্লিশ, তাহলে ফর্টি পার্সেন্ট। এই যে একশোর সাথে তুলনা করে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ। তো এবার একটা প্রপার্টি লিখে নিতে পারো, যদি বলি যে ধরো বললাম এ বি এর কত পার্সেন্ট, এ বি এর কত পার্সেন্ট, তাহলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, বিটা থাকবে নিচে, অর্থাৎ বেস প্রাইস বা বেস ভ্যালুটা থাকবে নিচে, আর যেটা বলা হবে এ বলছে এ বি এর কত পার্সেন্ট, অর্থাৎ এটা থাকবে উপরে, এদের সাথে হান্ড্রেড পার্সেন্ট গুণ করলে যেটা পাবো সেটা হয়ে যাবে পার্সেন্টেজ। এখন যদি বলি ধরো তোমার ধরো ইনকাম পনেরো হাজার টাকা, তার মধ্যে থেকে তুমি আট হাজার টাকা খরচ করে ফেলছো, তাহলে তুমি কত পার্সেন্ট টাকা খরচ করছো সেটা বার করতে কী করতে হবে, পনেরো হাজার টাকার মধ্যে কত খরচ হচ্ছে আট হাজার টাকা, অর্থাৎ পনেরো হাজারের মধ্যে খরচ হচ্ছে কত আট হাজার। এবার এটাকে পার্সেন্টেজ করতে হলে করতে হবে হান্ড্রেড পার্সেন্টে গুণ করে দেবো, যেটা আসবে সেটা হবে আমাদের পার্সেন্টেজ। তো পার্সেন্টেজ বার করাটা আশা করি বোঝা গেছে। এবার আমাদের শিখতে হবে পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশনে কনভার্সনটা আমাদের শিখতে হবে। ফ্র্যাকশন ফ্র্যাকশন জিনিসটা কি, ধরো বললাম কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট সমান আমরা কী লিখতে পারি, কুড়ি পার্সেন্ট সমান আমরা লিখতে পারি কুড়ি বাই একশো, কুড়ি বাই একশো সমান এটাকে যদি সিম্পলিফাই করি কত হবে একের পাঁচ। সিম্পলিফাই বলতে দুটো কাটাকাটি করলে কত হবে, কুড়িকে পাঁচ দিয়ে কাটলে একশো, অর্থাৎ একের পাঁচ। এই যে কুড়ি পার্সেন্ট সমান একের পাঁচ পেলাম, এটা হয়ে যাচ্ছে ফ্র্যাকশন, অর্থাৎ একের পাঁচ হচ্ছে সবথেকে লোয়েস্ট লোয়েস্ট ফ্র্যাকশন ভ্যালু। এই একের পাঁচকে আর ছোটো করা যাবে না, সেজন্য এটা হয়ে যাচ্ছে ফ্র্যাকশন। এই এক একের পাঁচ হচ্ছে ভগ্নাংশের লঘুতম রূপ। এবার একইভাবে যদি বলি, ধরো বললাম পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন কত হবে, পঁচিশ বাই একশো সমান সিম্পলিফাই করলে কত হবে একের চার। এই পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশনের ভ্যালু হয়ে যাচ্ছে একের চার। এবার কিছু কিছু ফ্র্যাকশন ভ্যালু আমাদের মনে রাখতে হবে। ফ্র্যাকশন ভ্যালু মনে রাখ মনে রাখার দেখো মুখস্থ করতে গেলে হবে না, এটা একটু প্র্যাকটিস থেকে অটোমেটিক চলে আসবে। এবার কীভাবে প্র্যাকটিস করতে হবে সেটা একটু বলে দিচ্ছি, তারপর একটা ছক দেখিয়ে দিচ্ছি। ধরো বললাম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে, হান্ড্রেড পার্সেন্ট সমান আমরা বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট মানে কি একশোতে একশো। এটাকে যদি সিম্পলিফাই করে দেখো, এটা এটা কেটে গেলে অর্থাৎ ওয়ান বাই ওয়ান বা ডাইরেক্ট বলতে পারি এক, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান আমরা বলতে পারছি এক। তাহলে ফিফটি পার্সেন্ট সমান কত হবে, ফিফটি পার্সেন্ট সমান কত হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান যদি এক হয় তাহলে ফিফটি পার্সেন্ট নিশ্চয়ই তার অর্ধেক হবে ওয়ান বাই টু। তাহলে একইভাবে পঁচিশ পার্সেন্ট কত হবে, পঁচিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্টের অর্ধেক অর্থাৎ একের দুইয়ের অর্ধেক কত হয় একের চার। একইভাবে পঁচিশ পার্সেন্টকে আমি যদি এখানে বলি ধরো সাড়ে বারো পার্সেন্ট বললাম, অর্থাৎ পঁচিশ পার্সেন্টের অর্ধেক সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট সমান কত হবে একের চারের অর্ধেক অর্থাৎ একের আট। তাহলে আমরা এইভাবে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালুটা আমরা মনে রাখলাম এক, সেখান থেকে আমরা ফিফটি পার্সেন্টের ভ্যালু বলতে পারলাম, পঁচিশ পার্সেন্টের ভ্যালু বলতে পারলাম, একইভাবে সাড়ে বারো পার্সেন্টের ভ্যালু বলতে পারলাম। এবার এখান থেকে আরও যদি বলি যে six point two five percent, যদি বলি যে six point two five percent এর ভ্যালু কত হবে একের আটের অর্ধেক অর্থাৎ একের ষোলো। তো এইভাবে কিছু কিছু ফ্র্যাকশন ভ্যালু আমাদের মনে রাখতে হবে। আবার যদি বলি ধরো হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু যেহেতু এক, আমরা বললাম thirty three point three three percent, এর ফ্র্যাকশন ভ্যালু কত হবে, দেখো থার্টি থ্রি পয়েন্ট থ্রি থ্রিকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ওয়ান থার্ড হচ্ছে থ্রি তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট, তাহলে ওয়ান থার্ড মানে একের তিন। হান্ড্রেড পার্সেন্টকে ওয়ান বাই থার্টি ভাগ করলে কত হয় এইটা, তাহলে একইভাবে এককে যদি ওয়ান বাই থার্টি ভাগ করি তাহলে আমরা thirty three point three three percent fractional value পেয়ে যাবো। আবার আমরা যদি বলি এটাকে তো ডবল করে দিলাম, অর্থাৎ sixty six point six six percent, এটা সমান দেখো এইটা ডবল হয়ে গেল, তাহলে আমরা একইভাবে এটারও ডবল করতে পারি, অর্থাৎ দুই বাই তিন। এইভাবে আমরা কিছু ফ্র্যাকশন ভ্যালু মনে রাখবো। আবার ধরো যেমন বললাম দশ পার্সেন্ট, আচ্ছা দশ পার্সেন্ট একশোকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই কত দশ, তাহলে আমরা এই এককেও দশ দিয়ে ভাগ করবো তাহলে কত হবে একের দশ। তো এইভাবে আমাদের কিছু পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন ভ্যালু মনে রাখতে হবে। কোনগুলো মনে রাখতে হবে সেটা একটু বলে দিচ্ছি। দেখো এখানে একটা চার্টের মাধ্যমে বলা আছে কিছু ফ্র্যাকশন ভ্যালু, যেমন একের ভ্যালু কত হান্ড্রেড পার্সেন্ট, একের দুই সমান কত হচ্ছে ফিফটি পার্সেন্ট, একের তিন সমান একটু আগে দেখলাম, আচ্ছা তেত্রিশ thirty three point three three percent সমান ডাইরেক্ট আমরা বলতে পারি তেত্রিশ দশমিক একের তিন পার্সেন্ট, একের চার মানে আমরা দেখলাম, একের পাঁচ মানে আচ্ছা এখান থেকে একটু বোঝাচ্ছি সেটা, এক মানে হচ্ছে কত হান্ড্রেড পার্সেন্ট, তাহলে একের দুই সমান কত হবে ফিফটি পার্সেন্ট, একের তিন কত হবে না একশোকে তিন দিয়ে ভাগ অর্থাৎ তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, চার দিয়ে ভাগ করছে অর্থাৎ এককে চার দিয়ে ভাগ মানে কি এদিকে একশো পার্সেন্টকে চার দিয়ে ভাগ অর্থাৎ পঁচিশ পার্সেন্ট, এখানে একের পাঁচ অর্থাৎ একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত কুড়ি পার্সেন্ট। এইভাবে আমরা ছক অনুযায়ী মনে রাখবো। এবার ধরো এখানে একের ছয় আছে অর্থাৎ কি একশোকে ছয় দিয়ে ভাগ তাহলে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট বা ষোলো পনেরো দুই তিন পার্সেন্ট, এইভাবে আমাদের মনে রাখতে। এবার শুধুমাত্র এইগুলো মনে রাখলে হবে না, এরও কিছু মাল্টিপল মনে রাখতে হবে। যেমন ধরো মাল্টিপল মনে রাখতে হবে আমাদের, ধরো এই একের সাতটার মাল্টিপলটা পুরোটাই মনে রাখতে হবে, এবং একইভাবে আর একের সাত রয়েছে একের এগারোটা মনে রাখতে হবে, আর মনে রাখতে হবে আমাদের একের নয়, এর পুরোটা মনে রাখতে হবে। আবার এখানে দুয়ের তিনের ভ্যালুটা মনে রাখতে হবে, দুয়ের তিন সমান কত হয়, দুয়ের তিন সমান দেখো একের তিন সমান হচ্ছে thirty three point three three percent, তাহলে দুয়ের তিন মানে কি ডবল হয়ে যাবে অর্থাৎ sixty six point six seven percent বা সিক্স সিক্স চলতেই থাকবে ওটা। আচ্ছা একের সাত, একের সাত মানে কত চোদ্দো পনেরো দুয়ের সাত পার্সেন্ট, তাহলে একের সাত মানে হচ্ছে চোদ্দো পূর্ণ এক সেকেন্ড, একের সাত মানে হচ্ছে চোদ্দো পূর্ণ দুইয়ের সাত পার্সেন্ট, তাহলে দুইয়ের সাত সমান কত হবে, দুইয়ের সাত সমান আমরা ডাইরেক্ট গুণ করবো, আচ্ছা চোদ্দো পূর্ণ দুইয়ের সাত মানে কি আমরা এভাবে লিখতে পারি তো চোদ্দো পূর্ণ দুইয়ের সাত সমান আমরা লিখতে পারি চোদ্দো প্লাস দুইয়ের সাত, এটা আমরা লিখতে পারি। সেই জন্য আমরা যখন দুই দিয়ে গুণ করবো তখন পুরোটার সাথে দুই দ্বিগুণ অর্থাৎ চোদ্দোর সাথে দুই দ্বিগুণ হবে এবং দুইয়ের সাথে সাথে দুই দ্বিগুণ হবে, তাহলে আমরা আলটিমেটলি পাবো কত, দুই দিয়ে গুণ করি তাহলে কত পাবো মানে আটাশ প্লাস চারের সাত, এইটাকে আমরা ডাইরেক্ট লিখতে পারি এইভাবে আটাশ পূর্ণ চারের সাত পার্সেন্ট।
তো দুইয়ের সাত মানে পেয়ে গেলাম। এবার যদি বলি চারের সাত কত হবে, তাহলে চারের সাত সমান হয়ে যাবে একইভাবে এই পুরোটাকে চার দিয়ে গুণ হবে, অর্থাৎ চার চোদ্দ কত হয় ছাপ্পান্ন, তার সাথে চার দুগুণে আট, অর্থাৎ আট বাই সাত। এবার আট বাই সাতকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস ওয়ান বাই সাত, আট বাই সাতকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস ওয়ান বাই সাত। সেই জন্য এই এখান থেকে যে একটা এক্সট্রা পাচ্ছি এই একটাই ছাপ্পান্নর সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ কত হবে ফিফটি সেভেন পূর্ণ একের সাত পার্সেন্ট। তো এইভাবে ফ্র্যাকশন ভ্যালু মনে রাখতে হবে। এবারে এবারে থাকবে প্র্যাকটিস থেকে, মুখস্থ করতে গেলে হবে না, জাস্ট প্র্যাকটিস করে করে এগুলো মনে রাখতে হবে। এই ছকটা একবার করে দেখতে হবে আর এগুলো দু একদিন প্র্যাকটিস করতে হবে। আর সব থেকে এখানে ইম্পর্টেন্ট হচ্ছে একের আট, একের আট, তিনের আট, পাঁচের আট, এগুলো আমাদের সব করে মনে রাখতে হবে। দেখো একের আট সমান কত সাড়ে বারো পার্সেন্ট, তিনের আট, দেখো একের আট হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট, বা তিনের আট মানে কি একের আটকে তিন দিয়ে গুণ করলে তিনের আট হয়, তেমনি একইভাবে সাড়ে বারো পার্সেন্টকে তিন দিয়ে গুণ করি thirty seven point five percent. একইভাবে একের আটকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচের আট হয়, তাহলে সাড়ে বারো পার্সেন্টকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে sixty two point five percent. তারপরে তিনের সাত, একের সাত সমান কত জানি, একের সাত সমান আমরা দেখলাম চোদ্দো পূর্ণ দুই সাত পার্সেন্ট, তাহলে তিনের সাত সমান কত হবে তিন চতক বিয়াল্লিশ পূর্ণ ছয় সাত পার্সেন্ট। এইভাবে মনে রাখতে হবে। পাঁচের ছয়, একের ছয় সমান কত ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, তাহলে পাঁচের ছয় সমান কত হবে সেভাবে, অর্থাৎ ষোলো পূর্ণ দুইয়ের তিনকে পাঁচ দিয়ে গুণ করলে যেটা হবে সেটা হবে পাঁচের সাত। চারের সাত সমান একটু আগে দেখলাম সাতান্ন পূর্ণ একের সাত পার্সেন্ট। এবার একের নয়, একের নয় মানে কি, একের নয় মানে কি একশোকে নয় দিয়ে ভাগ, তাহলে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট বা এগারো দশমিক এগারো এগারো চলতেই থাকবে এটা। একেবারে যদি দুইয়ের নয় সমান কত বলি, দুইয়ের নয় সমান কত হবে, এটা আমাদের ডবল হয়ে যাবে, অর্থাৎ বাইশ দশমিক দুই দুই চলতে থাকবে, বা যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে বাইশ পূর্ণ দুইয়ের নয় পার্সেন্ট এরকমভাবে চলতে থাকবে। একইভাবে একের এগারো, আচ্ছা একটা এখানে একটা জিনিস মনে রাখার আছে, যখন নয় থাকবে নিচে তখন সেটা হবে এগারোর মাল্টিপল, আর যখন নিচে এগারো থাকবে তখন সেটা হবে নয়ের মাল্টিপল। দেখো এখানে নয় রয়েছে, নয় পূর্ণ একের এগারো, যদি বলি দুইয়ের এগারো সমান কত হবে আঠেরো পূর্ণ দুইয়ের এগারো, আর এখানে যদি বলি দুইয়ের নয় সমান কত হবে বাইশ পূর্ণ এগারো, বাইশ পূর্ণ দুইয়ের নয় বা বাইশ দশমিক দুই দুই চলতে থাকবে। তাহলে যখন নিচে নয় থাকবে তখন তার পার্সেন্টেজ ভ্যালু হবে কত এগারোর মাল্টিপল, আর যখন নিচে এগারো থাকবে তার পার্সেন্টেজ ভ্যালু হবে নয়ের মাল্টিপল। তো এইভাবে আমাদের পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন ভ্যালুগুলো মনে রাখতে হবে, যেখানে যেগুলো স্ট্রাকচারে দেওয়া আছে বা চার্টে দেওয়া আছে সেগুলো সবই মনে রাখতে হবে, তার সাথে সাথে মাল্টিপলগুলো মনে রাখতে হবে। যেমন একের সাথে পুরো মাল্টিপলটা মনে রাখতে হবে, একের আটের মাল্টিপলগুলো মনে রাখতে হবে, একের এগারোর মাল্টিপল মনে রাখতে হবে, আর তাছাড়া এর বাইরে আর কিছু মনে রাখা দরকার নেই, জাস্ট এগুলো মনে রাখলে যথেষ্ট। আর যেগুলো বলে রাখলাম, যেমন একের সাতের মাল্টিপলটা মনে রাখতে হবে মাস্ট, একের আটের মাল্টিপলগুলো মনে রাখতে, মাল্টিপল বলতে একের আট, দুইয়ের আট, তিনের আট এভাবে মনে রাখতে হবে, একের পাঁচের মাল্টিপলটা মনে রাখতে হবে, একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ এইভাবে চলতে থাকবে। আর এদিকে একের এগারোর মাল্টিপল আর তার সাথে সাথে একের নয়ের মাল্টিপল, এগুলো মনে রাখতে হবে। এবার আমাদের জানতে হবে পার্সেন্টেজ ইনক্রিজ আর ডিক্রিজ, অর্থাৎ পার্সেন্টেজের তুলনা। ধরো বলা হলো আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস বলে রাখি, এই যে আমরা লিখছি কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট সমান আমরা লিখছি কত, একের পাঁচ, এখানে এক হচ্ছে পাঁচের কুড়ি পার্সেন্ট। একইভাবে যেমন লিখছি আমরা চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট সমান কত, দুইয়ের পাঁচ, এখানে দুই হচ্ছে পাঁচের চল্লিশ পার্সেন্ট। সাড়ে বারো পার্সেন্ট সমান আমরা যেমন লিখলাম, সাড়ে বারো পার্সেন্ট সমান আমরা লিখলাম একের আট, অর্থাৎ এখানে এক হচ্ছে আটের সাড়ে বারো পার্সেন্ট, ঠিক আছে। এবার ধরো বললাম একটা সংখ্যা, ধরো বললাম একটা সংখ্যা রয়েছে এ বি এর থেকে, এ বি এর থেকে কত পার্সেন্ট বেশি, সিক্সটি পার্সেন্ট বেশি বললাম, সিক্সটি পার্সেন্ট বেশি, ঠিক আছে। এ বি এর থেকে সিক্সটি পার্সেন্ট বেশি, এটাকে আমাদের রেশিওতে প্রকাশ করতে হবে। আচ্ছা, সবার আগে একটু রেশিওটা দেখে নিই। এই যে একের পাঁচ, একের পাঁচ থেকে আমরা ডাইরেক্ট লিখতে পারি ওয়ান is to five. এই যে দুইয়ের পাঁচ, এটাকে আমরা লিখতে পারি টু is to five, অর্থাৎ যেটাই ফ্র্যাকশন সেটাই রেশিও, যেটাই রেশিও সেটাই ফ্র্যাকশন, ঠিক আছে। সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ মানে কি, সবার ফার্স্টে আমাদের জানতে হবে সিক্সটি পার্সেন্টের ফ্র্যাকশনের ভ্যালু কত। সিক্সটি পার্সেন্ট ফ্র্যাকশন ভ্যালু আমরা বলতে পারবো বলতে পারবো কারণ কি, দেখো এখানে থেকে আমরা কি জানি কুড়ি পার্সেন্ট সমান একের পাঁচ, তাহলে সিক্সটি পার্সেন্ট মানে কত হবে, কুড়িকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে সিক্সটি পার্সেন্ট, তাহলে সিক্সটি পার্সেন্ট সমান কত হলো, যেহেতু আমরা কুড়িকে তিন দিয়ে গুণ করছি একইভাবে একের পাঁচকেও তিন দিয়ে গুণ করবো, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সমান আমরা পেয়ে গেলাম তিনের পাঁচ, এখানে তিন হচ্ছে পাঁচের সিক্সটি পার্সেন্ট। এবার সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ মানে কি, সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ মানে কি পাঁচে তিন বেশি অর্থাৎ আট, যদি রেশিওতে দেখি ফাইভ is to আট, অর্থাৎ এখানে এ হচ্ছে বি এর থেকে সিক্সটি পার্সেন্ট বেশি, যদি বি হয়ে যায় পাঁচ এ হয়ে যাবে আট, কারণ কি এখানে এ হয়ে যাচ্ছে বি এর থেকে সিক্সটি পার্সেন্ট বেশি, যেখানে তিন হচ্ছে পাঁচের সিক্সটি পার্সেন্ট, তাহলে সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ মানে কি, সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ মানে কি পাঁচে আরও তিন বেশি, কারণ পাঁচ পাঁচের কত হবে, আচ্ছা পাঁচ বাই পাঁচ এটা কত হবে, পাঁচ পাঁচের হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আমরা কি জানি ওয়ান বাই ওয়ান সমান কি এক একের হান্ড্রেড পার্সেন্ট, বা দুই বাই দুই মানে কি দুই দুই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক একইভাবে পাঁচ পাঁচের হান্ড্রেড পার্সেন্ট। এবার আমরা কি এখান থেকে দেখতে পাচ্ছি তিন পাঁচের সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ পাঁচের সাথে যদি আমরা তিন যোগ করি আট পেয়ে যাই, তাহলে আমরা বলতে পারবো সেটা পাঁচের থেকে সিক্সটি পার্সেন্ট বেশি, এটা হয়ে যাচ্ছে সিক্সটি পার্সেন্ট বেশি, যেটা আমাদের বলেছিল যে যদি এ বি এর থেকে সিক্সটি পার্সেন্ট বেশি হয়। একইভাবে যদি বললাম আরেকটা বললাম ধরো thirty seven point five percent বেশি একটা সংখ্যা, যেমন ধরো বললাম এ বি এর থেকে একইভাবে এ বি এর থেকে কত পার্সেন্ট বেশি, thirty seven point five percent বেশি, এটা আমরা বললাম। তাহলে thirty seven point five percent মানে আমরা কত জানি, thirty seven point five percent সমান হয়ে যায় কত, তিনের আট, যেখানে তিন হয়ে যাচ্ছে আটের thirty seven point five percent. তাহলে thirty seven point five percent increase মানে কি আটে তিন বেশি, অর্থাৎ আট থেকে তিন বেশি হলে কত হবে এগারো, তাহলে এ এ যেহেতু বেশি অর্থাৎ এ হবে এগারো এবং বি হয়ে যাবে আট। এটা হয়ে গেল এ বি এর থেকে thirty seven point five percent বেশি। এটাকে আমাদের রেশিওতে যদি প্রকাশ করি এইভাবে পাবো। তো এগুলো আমাদের জানতে হবে, এগুলো এই যে পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন ভ্যালু যাওয়া বা এই যে ইনক্রিজ ডিক্রিজ বা পার্সেন্টেজ ফ্র্যাকশনের কনভার্সন, এটা প্রত্যেকটা চ্যাপ্টারেই কাজে লাগবে। যতগুলো টপিক রয়েছে অ্যারিথমেটিকের প্রত্যেকটা টপিকেই এগুলো কাজে লাগবে। তারপরে এবার এটা গেল আমাদের পার্সেন্টেজ ইনক্রিজ। এবার যদি বলি ডিক্রিজ, ধরো বললাম চোদ্দো পূর্ণ দুইয়ের সাত পার্সেন্ট ডিক্রিজ হয়েছে, অর্থাৎ যদি বলি যে এ একটা সংখ্যা যেটা বি এর থেকে চোদ্দো পূর্ণ দুইয়ের সাত দুইয়ের সাত পার্সেন্ট ডিক্রিজ, অর্থাৎ কম হবে, বি যা হবে তার থেকে চোদ্দো পূর্ণ দুইয়ের সাত পার্সেন্ট কম হবে কি এ। তাহলে চোদ্দো পূর্ণ দুইয়ের সাত পার্সেন্ট এর ফ্র্যাকশনাল ভ্যালু কত হয়? চোদ্দো পূর্ণ দুইয়ের সাত পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত হয়? একের সাত, যেখানে এক হচ্ছে সাতের চোদ্দো পূর্ণ দুইয়ের সাত পার্সেন্ট। এবার ডিক্রিজ মানে কি? সাত থেকে এক কম, অর্থাৎ যেহেতু এ কম, তাহলে বি যদি সাত হয় তাহলে এ কত হবে? এক কমে, অর্থাৎ ছয় হবে। তবে আমরা বলতে পারবো যে এ হচ্ছে বি এর থেকে চোদ্দো পূর্ণ দুই সাত পার্সেন্ট কম। তো আশা করি বোঝা গেল পার্সেন্টেজ ইনক্রিজ। ইনক্রিজ বললে কী হবে? যোগ হয়ে যাবে ফ্র্যাকশন ভ্যালুটা। এখানে যেমন যদি বলা বলা হতো চল্লিশ পার্সেন্ট ইনক্রিজ, তাহলে কত হতো? পাঁচে দুই বেশি, অর্থাৎ five is to seven ratio পেয়ে যেতাম। এখানে যদি বলতো সাড়ে বারো পার্সেন্ট ইনক্রিজ, তাহলে আটে এক বেশি হয়ে নয় হয়ে যেত, অর্থাৎ এইট is to nine হয়ে যেত রেশিও, অরিজিনাল থেকে নিউ এর রেশিও হয়ে যেত এইট is to nine. আবার যদি বলতো ধরো এখানে যদি বলতো চল্লিশ পার্সেন্ট ডিক্রিজ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট ফ্র্যাকশন ভ্যালু কত? দুইয়ের পাঁচ। ডিক্রিজ মানে কি? পাঁচ থেকে দুই কমে তিন হয়ে গেল, অর্থাৎ পাঁচ যদি অরিজিনাল ভ্যালু হয়ে যায় নিউ ভ্যালু হয়ে যাবে কত? তিন। তো আশা করি এগুলো বোঝা গেছে পার্সেন্টেজ ইনক্রিজ আর ডিক্রিজ। এবার মোটামুটি পার্সেন্টেজের বেসিক কনসেপ্ট শুরু হয়ে গেলো। এবার নেক্সট সেশনে আমরা পার্সেন্টেজ থেকে কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করা হবে।